নমস্কার, শুভ সন্ধ্যা। আমি সুতপা, আপনারা দেখছেন Mitlys Kitchen। আজ অমাবস্যা, গতকাল ছিল শিবরাত্রি, আর সকালবেলা থেকে অমাবস্যা পেয়ে গেছে। আজকে সাতাশে ফেব্রুয়ারি, আজকে একটা ভালো দিন। কালকে শিবরাত্রি গেছে, আজকে অমাবস্যা। তাই মা অন্যান্য বারের মতো এবারেও মায়ের ভোগ রান্না করে মাকে পুরোপুরিভাবে পুজো দেব। তাই মায়ের আয়োজন পুজোর আয়োজন করার জন্য চলে এসেছি। এখন ভোগ রান্না চলছে। প্রথমে আমি মিষ্টান্নটা চাপিয়েছি, মানে পায়েস। এখানে আছে পাঁচ কেজি দুধ আছে, পাঁচ কেজি দুধের পায়েস হচ্ছে। প্রথমে কড়াইতে একটু জল দিয়ে দিয়েছিলাম যাতে দুধটা না বসে যায়, তো সেইভাবে রান্না করছি। দুধটা ফুটে গেলে চাল দেবো। আজকে বানাবো খিচুড়ি, আলুর দম, আর বানাবো ফল থাকছে, মিষ্টি থাকছে, মিষ্টান্ন তো হচ্ছে, লুচি, সুজি, যেরকম হয় সেভাবে। শিবরাত্রি, আজকে অমাবস্যা সকাল থেকে পেয়েছে। মায়ের পুজোর জন্য আমরা আয়োজন করেছি। প্রথমে পায়েস বসিয়েছি, খিচুড়ি, আলুর দম হবে, বাদ সঙ্গে থাকবে লুচি, সুজি, ফল মিষ্টি তো থাকছে। পায়েসটা পুরোপুরিভাবে হয়ে গেছে, এবার আমি ঢেলে নেবো। ও বলা হয়নি একটা কথা, এখানে আমি চারশো পাঁচ কেজি দুধে চারশো গ্রাম চাল দিয়েছি। এবার
বন্ধ করে দাও কাকু একবার।
বন্ধ করে দেবো, এটা দিচ্ছি গামলাতে। আমি ধরেছি।
হুম, ধরছো, খাইছি ধরছো, আমি কই যাবে না।
এবার বানাবো আলুর দম। প্রথমে আমি সাদা তেল দিয়েছি, শুকনো লঙ্কা, তেজপাতা আর পাঁচ ফোড়ন দিয়েছি। তারপরে দিয়েছি হিং, হিং দিয়েছি, আলুগুলো দিয়ে দিচ্ছি। এবার একটু হলুদ দিচ্ছি আলুগুলো। এবার আলুগুলো একটু একটু করে ঢেলে দিচ্ছি আমি।
আলুগুলো ভালো করে ভেজে নেবো, এমন করে ভাজবো যেন এখানেই সেদ্ধ হয়ে যায়। পরে মশলা আমি দেবো।
গ্যাসটা তুলি দাও।
এবার গ্যাসটা তুলে দাও। আগে হলুদ দিয়ে দিয়েছি, এরপরে দিচ্ছি লঙ্কার গুঁড়ো। তরকারিটা একটু ঝাল ঝাল হবে, লঙ্কার গুঁড়ো, জিরা দেবো। এরপরে দিচ্ছি জিরে গুঁড়ো, জিরে দিয়ে দিচ্ছি। জল দেবো। এরপরে কয়েকটা মশলা দেবো। প্রথমে দেবো কাসুরি মেথি, কাসুরি মেথি দিলাম। এরপরে দেবো ঘি, ঘি দেবো।
এটা দিলে বন্ধ থাক।
এরপরে দিচ্ছি গরম মশলা। এবার গ্যাসটা বন্ধ করে দে,
বন্ধ করে দিন।
বন্ধ করে দাও। খুন্তিটা তেতে গেছে। আলুর তরকারিটা পুরোপুরি হয়ে গেছে। এরপরে আমি নামিয়ে নেবো।
হয়ে গেল না তুই আমাকে খালি তুই বইটা বের করে দে।
সাদা তেল দিয়েছি, ঘি দিয়ে দিচ্ছি।
ওম গুরু নমো, ওম পরম গুরু সর্বদেবী সর্বমুনি নমো নমঃ। ওম ক্লিং আত্মতত্ত্বা স্বাহা, ওম ক্লিং বিদ্যাতত্ত্বা স্বাহা, ওম ক্লিং শিবতত্ত্বা স্বাহা, ক্লিং ক্লিং ওম ওম আত্মতত্ত্বা স্বাহা। ওম ক্লিং নমো, ওম ক্লিং নমো, ওম ক্লিং নমো, ওম নমো, ওম নমো, হ্রিং নমো, হ্রিং নমো। ওম ক্লিং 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 নমো। ওম গাং গণেশানু বিশ্বকর্মায় নমঃ। ওম নমস্তে।
ওম নমঃ শিবায় নমঃ, ওম নমঃ শিবায় নমঃ, ওম নমঃ শিবায় নমঃ, ওম নমঃ শিবায় নমঃ, ওম ভৈরবায় নমঃ, ওম চণ্ডিকা নমঃ, ওম নবদুর্গা নমঃ। সং হোম ইয়ং শ্রীমৎ শ্মশান শ্রীমৎ শ্মশান কালিকায় প্রাণায় প্রাণায় ওম হ্রিং ক্রিং শ্রীমৎ কালিকায় নমো নমঃ।
তেলটা গরম হয়ে গেছে, ঘি একতে গরম হয়ে গেছে, সুজি দিয়ে দিচ্ছি। গ্যাসটা একটু কেটে দে। সুজিতে চিনি দিয়ে দিচ্ছি,
প্রসাদতম তস্য সর্বভূতায় আনন্দয়ং সমর্পয়ং। ওম শ্রী দক্ষিণা কালিকায় স্বাহা। ওম এতগন্ধপুষ্পে আচমনীয় নম। এতগন্ধপুষ্পে একদীপতয় ওম বৈষ্ণবে নম। এত সম্প্রদায়
জল দিয়ে দিচ্ছি। সুজি হয়ে গেছে। সুজি হতে বেশি সময় লাগে না, ঘি আর সাদা তেল দিয়ে সুজিটা বানালাম। এবার আমি সুজিটা একটা থালাতে আগিয়ে নিচ্ছি।
ওম শ্রী আত্মতত্ত্বা স্বাহা, ওম শ্রী বিদ্যাতত্ত্বা স্বাহা, ওম শ্রী শিবতত্ত্বা স্বাহা।
এক থালা সুজি বানানো হয়ে গেছে, মায়ের সামনে রেখে দিচ্ছি।
মুক্তকে সিং রোজিবাং পন্থিং রুদ্রমূর চতুর্বায়ুক্তাং দেবরাবকরং শরণ্যে। ওম শ্রী শ্রী দক্ষিণা কালিকা পুষ্পে ওম ক্রিং খুং হং সং জং সং বং লং রং জং মং ভং ফং পং নং ধং দং থং তং ধন ডং ঢং ইয়ং জং ছং ইয়ং ঘং ঘং কং।
এবার মায়ের মহাপ্রসাদ খিচুড়ি বানাচ্ছি। প্রথমে তেল দিয়ে দিচ্ছি। যা চাল ডাল মিলে পাঁচ কেজি। একটু গ্যাসটা তুলে, তেল গরম হয়ে গেছে, গোটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম,
ওম ক্রিং ক্রিং
বেশ কয়েকটা তেজপাতা দিলাম।
ওম মুনিভ্য নম, ওম দেবভ্য নম, ওম সব মুন্ডভ্য নম, ওম ধর্মায় নম, ওম জ্ঞানায় ওং ঐশ্বর্যায় নম, ওং অধর্মায় নম, ওং অবরেভ্য নম, ওং অনন্তায় নম, ওং পদ্মায় নম, ওং গাং সূর্যমণ্ডলায় দশকাণেভ্য নম, ওং সমতমণ্ডল ওং সোমমণ্ডলায় ষোড়শকাণেভ্য নম, মাং বহির্মণ্ডলা ওং পরমাত্মা নম, ওং হ্রিং জ্ঞানায় নম, ওং এতগন্ধ পুষ্পে ইহা ইচ্ছা নম, ওং জ্ঞানায় নম, ওং অজ্ঞানায় নম, ওং ক্রিয়া নম, ওং কৌমান্য নম, ওং রত্য নম, ওং রতিপ্রিয়া নম, ওং আনন্দায় নম, ওং মন্মথায় নম, ওং ইয়ং পরপরায় নম, ওং ইয়ং অপরায় নম।
এবার দিচ্ছি লাল বাদাম, দিচ্ছি পাঁচ ফোড়ন, একটু ভেজে নেবো। দু কেজি মুগ ডাল দিয়ে দিলাম।
এতং ওং দধিক্রোণম আকরিয়ং জিজ্ঞসনং সুরভিনো মহ করতং আয়ুষিং তদৎ।
ডালটা একটু ভেজে নেবো।
ওং ভুবস্ব তৎসবিতুর্বরেণ্যং ভার্গদেবস্য ধীমহি ধিয়ো ন প্রচোদয়াৎ। ওং ভুবস্ব তৎসবিতুর্বরেণ্যং ভার্গদেবস্য ধীমহি ধিয়ো ন প্রচোদয়াৎ। ওং ভুবস্ব তৎসবিতুর্বরেণ্যং ভার্গদেবস্য ধীমহি ধিয়ো ন প্রচোদয়াৎ। লম্বোদরং গজাননং বিঘ্ননাশকরং দেবং হিরণ্যং প্রাণস্তহম। ওং রত ওং ওং রত্নাদ্যং সিন্ধুতং ভানুনং সমস্ত জগতমুদিতং ভজামি পদ্ম পদ্মাদ্বয় ভয়বরাহ দদতং করাঞ্জং মূলং মনুলিঙ্গং ত্রিনেত্রং।
তিন কেজি চাল, দু কেজি ডাল, টোটাল পাঁচ কেজি চাল ডালের খিচুড়ি।
ওং সূর্যায় নমঃ। ভীতহস্তং সুপ্রসন্নং পদ্মাসীনং সমস্তরং স্তবমর পৃষ্ঠং বসনং বিশ্ববিদ্যং বিশ্ববীজং নিখিলং ভয়হরং পঞ্চবক্তং ত্রিনেত্রং।
একটু জল দিচ্ছি।
ওম নমঃ শিবায় নমঃ। ওম নমঃ শিবায়। শান্তায় কার্ণপ্রাগে নিবেদয়ামি চত্তনাং সঙ্গতি পরমেশ্বর।
এরপরে এক এক করে মশলাগুলো দিয়ে দেবো।
ওম নমঃ শিবায় নমঃ। ওম নমঃ শিবায় নমঃ।
লঙ্কা দিলাম,
ওম নমঃ শিবায় নমো নমঃ।
হলুদ দিলাম,
ওম ওম জয় দুর্গা নমঃ। ওং কালারভ্রাং কঠোরক্ষিং কুলভয়দারং মৌলবিন্দুরেখং শঙ্খ চক্রং কৃপাং কীর্তিখমিং কৈবুলং হস্তিং ত্রিনেত্রং সিংহস্বরূপাং ত্রিভুবন নিভং দুর্দশয়ং পুরয়ন্তিং ধ্যানেত্রয়ং জয়ক্ষয়ং পরিবৃত্তাং সেবিতাং সিদ্ধিকামায় শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে।
জিরে গুঁড়ো দিলাম, একটু নাড়বো। এবারে প্রথমে আমি চাল ডালটা মশলা দিয়ে কষিয়ে নিলাম।
শরণাগত দীনার্থ পরিত্রাণ পরায়ণে সর্বশক্তি হরে দেবৈ নারায়ণী নমস্তুতে।
ওম এতগন্ধ পুষ্পাদিত্যাদি
কি কি শোনা?
এবারে একটু জল দিয়ে দিচ্ছি খিচুড়িতে।
কালাদি দশমহাবিদ্যাভ্য নমঃ। ওম বাস্তু দেবতাভ্য নমঃ। ওম সর্বভ্য দেবভ্য নমঃ।
এবারে আপনি পরিমাণ মতো একবারে জল দিয়ে দেবো।
ওম সর্বভ্য দেবভ্য দেবীভ্য নমো নমঃ। ওম ক্লিং দক্ষিণা কালিকা মূর্তি ওম ক্রাবদাং গণনাং মুক্তকেশিং চতুর্ভুজাং কালিকাং দক্ষিণাং দিব্যাং মুন্ডমালা বিভূষিতাং সদ্দক্ষিণ শিরকর্দমর্দকলজাম অভয়ং বরদখান্তি দক্ষিণার্ধ পাণিকাম মহামেঘ প্রভাং সমং তথাবচ দিগম্বরম খণ্ডাবসপ্তমুন্ডমালিনী বালং তজ্জরচারিতাম কর্ণাবসক্ত সমাস বিষবতিম অভয়তাম ঘোরদ্রষ্টং করণাং প্রণতবাদাম সমনাং করপুস্তকঞ্চ হংসমুখं সকদরা বিস্মৃতাম ঘোরবর্ণাং মহারুদ্রাং শ্মশানবলয়বাসিনাম বালাকমর্দমুন্নাথার লোচনত্র স্থিতাম দান্তুলাং দক্ষিণমাবিশ্বাম সমরূপ মহাদেব হৃদয়।
খিচুড়িতে সবসময় চেষ্টা করবেন জলটা একবারে দেওয়ার, দ্বিতীয়বার জল ঢাললে কিন্তু জলটা খিচুড়িতে কেটে যায়, জল বেরিয়ে যায়। বাস, আর লাগবে না। খিচুড়িতে পরিমাণ মতো চিনি দিয়ে দিচ্ছি, আর দেবো নুন। এরপরে কাজু পরে দিচ্ছি, কাজু কিশমিশ পরে দিচ্ছি, দিয়ে দেবো, হয়ে যাক তারপর।
ওম শ্রীমন মহাকাল ভৈরব সহিত দক্ষিণা দক্ষিণা কালিকা কালিকা মাত পাতম।
কাজু দিয়ে দিচ্ছি।
ওম শ্রীং শ্রীমৎ দক্ষিণা কালিকা মাত সপারম। ওম শ্রীং শ্রীং ওম শ্রীং দক্ষিণা কালিকা মাত সপারতম।
এবার কাসুরি মেথি
ওম শ্রী শ্রী মহাকাল ভৈরব সহিত ওম শ্রী দক্ষিণা কালিকায় পূজিতা সন্তু। ধরুন এখানে ও।
ঘি দিয়ে দিচ্ছি। খিচুড়িটা হয়ে এসছে, খিচুড়িতে সব উপকরণ দেওয়া হয়ে গেছে, খিচুড়ি কমপ্লিট। উপর নিচ করে নেড়ে দিচ্ছি। বসে যাবে খিচুড়িটা।
হয়েছে।
মায়ের সামনে ভোগ দাখিল করার জন্য একটু নিয়ে নিচ্ছি আমি, থালাতে বেড়ে নিচ্ছি। কিছুটা বসে যাবে একটু পরে, টেনে নেবে রসটা। মুগ ডাল আছে। মাকে ভোগের পরে মুখ শুদ্ধির জন্য পান সাজিয়ে দিচ্ছি। পানের শিরাটা তুলে নিলাম, একটা খিলি সাজালাম, মাকে দিয়ে দিচ্ছি। হুম,
ওইখানে বসে পড়ছো।
শেষ হয়ে গেছে। এখন প্রসাদ বিতরণের পালা। প্রসাদগুলো সব সাজিয়ে রেখেছি, সব এক এক করে আসবে, প্রত্যেকের হাতে তুলে দেবো। এদের ঘরে সব ঘুমিয়ে গেছে,
ভাড়া বাড়িতে সব ঘুমিয়ে গেছে।
আরে কালকে শিবরাত্রি করছে না,
এটাও
হুম।
যাচ্ছে সারাত্রি না,
এই বাড়িতে রাখলাম, এই বাড়িতে আমরা ঘুমাইছে।
কালকে সব যাচ্ছে না শিবের জন্য।
আরেকটা দিয়ে দাও, ওকে আরেকটা দাও। ওইদিকে
কি দেবে?
মিচকিটা না।
হ্যাঁ,
দাদা একটা।
দাঁড় উপরে নোংরা আছে নোংরা।
নাই। ও তোমার সেই মেয়ে না?
হ্যাঁ
এত বড় হলো, হাঁটতে পারে?
হ্যাঁ, না, আগের থেকে শুকায় গেছে।
হ্যাঁ,
আমাদের ওর বাবাও শুকিয়ে গেছে এখন। সুগারে লাগলো।
সুগারে শুকায়নি, আজকে সারাদিন খাওয়া দাওয়া নাই সেরকম।
তোমাদের ডাকছে বলে তোমরা শোনো নাই? না, শুনি নাই।
আমি কথা কথা কইতেছি ঘরের মধ্যে।
নিয়ে যাও গো দাদার জন্য। দাদার জন্য নিবি, দাদা খাবে, রুটি খাবে।
তোমার
ওই যে আরেকটা দিদি ওকে।
গল্প করতে তো শুনি।
হ্যাঁ হ্যাঁ, গল্প করতেছি।
হ্যাঁ।
এরকম বুন্দি আছে দিদি।
ওই সীমার মা, অন্য একটা।
আর কে আছে?
আর কেউ নাই।
তাহলে এটা দিয়ে দাও।
হ্যাঁ, এটা দিব, এটা কাকে দিই?
ওনাকে দিয়ে দাও না।
ওই যে ওনার মেয়ের হাতে দাও।
হ্যাঁ,
রাতে এখন কে আসবে?